বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সূত্র দিয়ে কিভাবে আপনারা প্যান্ট সিস্টেম সালোয়ারটি কাটিং এবং সেলাই করবেন, তো যারা একদম সেলাই কাজের নতুন তারাও যদি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন খুব সহজে কিন্তু আপনারা এই প্যান্ট সিস্টেম সালোয়ারটি তৈরি করতে পারবেন। তো এখানে হচ্ছে আমি 2 গজ কাপড় নিয়েছি। তো 10 থেকে 12 বছর বয়সী বাচ্চার জন্য আমি সালোয়ারটি কাটিং করব। তো আপনারা এই সালোয়ারটি যদি আপনারা কাটিং সেলাই ভিডিও দেখেন তো বড়দের হোক আর ছোটদের হোক যে কোনো সাইজের জন্য কিন্তু আপনারা তৈরি করতে পারবেন। তো কাপড়ের এই দুই মাথা ধরে একটি ভাঁজ দিয়ে নিয়েছি। তো ভাঁজটি দেওয়ার পর আমাদের কাপড়টিকে ভালোভাবে সেট করে নিতে হবে। এরপর আরেকটি ভাঁজ দিয়ে নিব। তো এখানে কাপড়টি দুই ভাঁজে 4 পাট করতে হবে, তো যাতে কাপড়টি কোথাও কুঁচকে না থাকে সুন্দর করে কিন্তু ভাঁজ করে নিতে হবে। তো আমার দিকে আটকানো সাইড, অপর দিকটা হচ্ছে খোলা সাইড। আর হাতের ডাইন সাইডের দিকে আটকানো সাইড রেখেছি, হাতের বাম সাইডের দিকে খোলা সাইড রেখেছি। রেখে এভাবে ছোট বড় কাপড়টি হচ্ছে আমাদের কাটিং করে নিতে হবে। তো এবার হচ্ছে রাবার ঘরের মাপটি নিতে হবে। তো আমরা রাবার ঘরে এখানে 2 ইঞ্চি নিব। তো এই যে 2 ইঞ্চি রাবার ঘর নিয়ে নিচ্ছি, 2 ইঞ্চি বাদ দিয়ে হচ্ছে আমাদের লম্বার মাপ নিতে হবে। তো এখানে যে সালোয়ারটি তৈরি করব তার লম্বা হচ্ছে 33 ইঞ্চি। তো এখানে 33 ইঞ্চি নিয়ে নিচ্ছি। যার যতটুকু লম্বা সেই লম্বা অনুযায়ী অবশ্যই কাপড়টা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। তো নেওয়ার পর এখানে দাগগুলো সোজা করে আমাদের দিয়ে নিতে হবে। তো এই যে দাগটি সোজা করে দিয়ে নিয়েছি। দেওয়ার পর লম্বা যতটুকু আছে আমাদের, যতটুকু লম্বা আসবে তার থেকে আমরা 3 ভাগের 1 ভাগ হচ্ছে হাইয়ের মাপ নিব। তো এখানে আমার 33 ইঞ্চি লম্বা ছিল, তো 3 ভাগের 1 ভাগ হচ্ছে 11 ইঞ্চি। তো এখানে আমি 11 ইঞ্চি নিয়ে নিচ্ছি। 11 ইঞ্চি নিয়ে আরও 1 ইঞ্চি আমি হাইয়ের লম্বাটা বাড়িয়ে নিচ্ছি। তো 1 ইঞ্চি বাড়িয়ে নিয়েছে, এখানে হাইয়ের লম্বা হচ্ছে মোট 12 ইঞ্চি। তো এবার এইভাবে দাগটিকে সোজা করে মিলিয়ে দিব। তো এখানে যে আমরা কোমরের লুজটা কতটুকু পরিমাণ নিব, যেহেতু আমার প্যান্ট সিস্টেম সালোয়ার, এখানে কিন্তু ফিটিং হয় সালোয়ারগুলো। তো এখানে দেখুন এই যে 11 ইঞ্চি নিয়ে আরও 1 ইঞ্চি বাড়িয়ে নিছি। তো এখানেও আমাদের ঠিক একইভাবে হাইয়ের লম্বা থেকে কোমরের মাপটি আমরা নিতে পারবো। তো এখানেও আমি 12 ইঞ্চি নিয়ে নিছি। নেওয়ার পর এভাবে দাগটিকে সোজা করে মিলিয়ে দিব। আর এখানে হাইয়ের শেপ দেওয়ার জন্য হিপের এখানে 1.5 ইঞ্চি পরে একটি দাগ দিয়ে এভাবে হাইয়ের শেপটি দিয়ে নিব। তো এই যে দেখুন এই যে আটকানো সাইডে আমাদের এখানে এই সালোয়ারের যে ফিটিং হবে প্যান্ট সিস্টেম সালোয়ারটাই ফিটিংয়ের জন্য আমরা এখানে আটকানো সাইড থেকে প্রায় 2 ইঞ্চি বাদ দিয়ে হচ্ছে একটি দাগ দিয়ে নিতে হবে। তো যেখানে 2 ইঞ্চি বাদ দিয়ে একটি দাগ দিয়েছি। আর পায়ের মুহুরি যতটুকু ফিটিং রাখতে চান নিয়ে নেবেন। আমি 5 ইঞ্চি নিয়েছি, আরও 1 ইঞ্চি বাড়িয়ে নিব।
তো এভাবে এই যে স্কেল দিয়ে এভাবে শেপটি দেখুন দিয়ে নিতে হবে। তো এটা হচ্ছে কাটিংয়ের দাগ আর এটা হচ্ছে সেলাইয়ের জন্য। আর এই সাইডে যে আটকানো সাইডে এভাবে স্কেলটি রাখবো, স্কেলটি রেখে এভাবে কিন্তু এই যে দাগটি দিয়ে নিয়েছি। তো এবার হচ্ছে এই যে দাগ অনুযায়ী কাটিং করে নিব। তো আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে দাগ অনুযায়ী কাটিং করে নিচ্ছি। তো এখানে যে আটকানো সাইডটা আছে, এই আটকানো সাইডটা হচ্ছে আমাদের কাটিং করে নিতে হবে। তো যে পায়ের মুহুরিতে আমি যতটুকু লম্বা দিয়েছি ঠিক ততটাই কিন্তু নিতে হবে। যে আটকানো সাইডটা হচ্ছে আমাদের কিন্তু পুরোটাই সেলাই দিয়ে নিতে হবে। আর পায়ের মুহুরির দিকে প্রায় কিন্তু 2 ইঞ্চি চওড়া এখানে এই যে এরকম কিন্তু একটা পট্টি থাকবে। তো আমি এই পট্টির কাপড়টি হচ্ছে সাইডে বেঁচে যাওয়া কাপড় দিয়ে কাটিং করে নিব। তো এখানকার সাইডে বেঁচে যাওয়া কাপড়টি এখানে 4 পাট কাপড় আছে, 2 পাট হচ্ছে সরিয়ে নিচ্ছি। নেওয়ার পর একটি ভাঁজ দিয়ে নিব। আর এখানে পায়ের মুহুরি যতটুকু আছে দেখুন, পায়ের মুহুরি যতটুকু আছে ঠিক ততটা কিন্তু আমাদের এখানে পট্টির চওড়াটা নিতে হবে। তো পট্টির চওড়াটি আমি নিয়ে নিয়েছি। তো এখানে পায়ের অংশটা কেটে ফেলে দিচ্ছি। এখানে 2.5 ইঞ্চি চওড়া করে আমি কাপড়টি কাটিং করে নিয়েছি। এরপর হচ্ছে আপনাদের সেলাই করে দেখাবো কিভাবে সঠিক নিয়মে আপনারা এই প্যান্ট সিস্টেম সালোয়ারটি সেলাই করবেন। তো এখানে আমি এই যে দেখুন, এই যে এখানে কিন্তু একটি পার্ট, এই যে আটকানো সাইডটা, যে হিপের যে সাইডটা আছে, এই হিপের সাইডটা হচ্ছে আমাদের সেলাই করে নিতে হবে। তো এই যেভাবে সেলাই করে নিচ্ছি। তো এখানে 3 সুতা প্রায় কাপড় বাড়তি রেখে আমাদের কিন্তু এখানে সেলাই করে নিতে হবে। তো আপনারা অবশ্যই ফিট ফলো করে কিন্তু সেলাইটি করে নেবেন, তাহলে কিন্তু এখানকার সেলাইটা একই সমান সোজা হবে। তো এই যে সেলাইটি করে নিয়েছি। সেলাইটি করার পর এই যে এভাবে দেখুন, এই যে উল্টো সাইডটা নিচ পাশে রাখবো, নিচ পাশে রেখে এভাবে সোজা পাটটা উপর দিকে রাখবো, উপর দিকে রেখে একটি চাপ সেলাই দিয়ে নিতে হবে। তো এই যে খোলা পাশটা হচ্ছে যে নিচ পাশে যে পাশটা রেখেছি ঠিক ওই পাশেই আমাদের সেলাই করে দিতে হবে। তো এখানে যে ফিট ফলো করে আমি হচ্ছে সেলাইটি করে নিছি, যে পুরোটাই একইভাবে সেলাই করে দিব। তো এখানে সেলাইটি করার পর দেখুন এই যে মুহুরির দিকে এখানে যদি একটু ছোট বড় থাকে বা আঁকা বাঁকা থাকে কাপড়টিকে এভাবে কাটিং করে নিতে হবে। তো কাটিং করার পর এখানে যে মুহুরির দিকে যে আমি একটি কাপড় কাটিং করে নিয়েছি, পট্টির কাপড়, এই পট্টিটি হচ্ছে যে সোজা পাটের দিকে রাখবো। সোজা পাটের দিকে রেখে এই অবশ্যই যে সাইডে কিন্তু 1 ইঞ্চি পরিমাণ কাপড় বাড়তি রেখে আমাদের সেলাই করে নিতে হবে। তো এই যেভাবে সমান করে ধরে দুইটি পার্ট জয়েন দিয়ে নিব।
তো জয়েন্টটি দেওয়ার পরে যেভাবে উল্টিয়ে নিয়ে এভাবে একটু নখ দিয়ে ঘষে নিব যাতে ফিনিশিংটা সুন্দর আসে। এই যে উল্টো পাটে আনবো, এই যে এখানে কিন্তু এটা হচ্ছে উল্টো পাট, উল্টো পাটে এভাবে এনে দেখুন এই যে সাইড দিয়ে কিন্তু আমাদের এভাবে নখ দিয়ে একটু ঘষে নিতে হবে যাতে ফিনিশিংটা সুন্দর আসে। আর এই সাইডে প্রায় হাফ ইঞ্চি কাপড় এভাবে মুড়িয়ে দিয়ে সেলাই দিয়ে নিব। তো এই যেভাবে করে মুড়িয়ে কিন্তু সেলাই দিয়ে নিতে হবে, পুরোটাই এভাবে সেলাই দিয়ে নিব। তো এই যে বাড়তি কাপড়গুলো হচ্ছে যে শেপ অনুযায়ী কাটিং করে নিব। তো কাটিংটি করার পর দেখুন একটি সাইড কিন্তু আমি তৈরি করে দেখিয়েছি, তো আরেকটি সাইড আমি অফ ক্যামেরায় তৈরি করেছি। তো এই যে সোজা পাটটা হচ্ছে উপর দিকে রেখেছি, আর এখানে আরেকটি পাট নিচ পাশে সোজা পাটটা রেখেছি। অর্থাৎ দুইটি পাটই কিন্তু আমাদের সোজা পাট ভিতর দিকে রাখতে হবে। ভিতর দিকে রেখে এভাবে যে দুইটি পাট সমান করে এবার হচ্ছে হাইয়ের সাইডটা সেলাই করে নিব। তো হাইয়ের এখানে অবশ্যই ডাবল করে সেলাই দিয়ে নিতে হবে। তো এক আপু আমাকে রিকোয়েস্ট করছে যাতে আমি এই প্যান্ট সিস্টেম সালোয়ারটি কাটিং সেলাই ভিডিও দিই, তো সেই আপুর জন্য আমি এই ভিডিওটি কিন্তু তৈরি করেছি। অনেক আপুরা নতুন আছে, অবশ্যই ভিডিওটি যদি মনোযোগ সহকারে দেখেন তো খুব সহজে কিন্তু আপনারা এই প্যান্ট সিস্টেম সালোয়ারটি তৈরি করতে পারবেন। তো ভিডিওটি দেখে যদি আপনারা উপকৃত হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো এখানে হাইয়ের সাইডে অবশ্যই ডাবল করে সেলাই দিয়ে নিতে হবে। তো যে ডাবল করে সেলাই দিয়ে নিয়েছি, তো দুইটি হাইয়ের সাইড আমাদের ডাবল করে সেলাই দিয়ে নিতে হবে এবং পায়ের মুহুরিটা সোজা পাটের দিকে আনবো। সোজা পাটের দিকে এখানে পায়ের মুহুরি নিচ্ছি 5 ইঞ্চি। তো 5 ইঞ্চি নিয়ে এই মাথা থেকে স্টিচ দিয়ে আমাদের এই যে হাই পর্যন্ত সেলাই দিয়ে নিতে হবে। আবার হাই থেকে পায়ের মুহুরি পর্যন্ত আবার সেলাই দিয়ে নিব। অবশ্যই কিন্তু এখানে ডাবল করে সেলাই দিয়ে নিতে হবে। তো এই সাইডে হচ্ছে যে আমি 5 ইঞ্চি নিয়ে নিচ্ছি, তো এখানে ডাবল করে সেলাই দিয়ে নিতে হবে। তো এখানে বাড়তি যে অতিরিক্ত কাপড় ছিল এটা হচ্ছে আমি কাটিং করে নিয়েছি। তো সোজা পাট করে নিয়েছি উল্টিয়ে সালোয়ারটি। তো এবার রাবার ঘরটি তৈরি করব। যেহেতু এখানে মিডিয়াম রাবার দিব এই জন্য প্রায় হাফ ইঞ্চি ভাঙা দিয়েছি, আরেকটি ভাঙা দিব প্রায় 1.5 ইঞ্চি চওড়া করে। দেওয়ার পর এখানে স্টিচ দিয়ে হচ্ছে আমাদের সেলাইটি দিয়ে নিতে হবে। যেহেতু রাবার ভরবো, রাবার ঘর রেখে কিন্তু সেলাই দিয়ে নিতে হবে।
তো এভাবে ভেঙে নিচ পাশের কাপড়টা একটু টান রাখতে হবে যাতে ফিনিশিংটা সুন্দর আসে। তো এভাবে করে ভেঙে কিন্তু পুরোটাই নিয়ে নিব। আর এখানে প্রায় হাফ ইঞ্চি ফাঁকা রেখে স্টিচ দিব। তো যেহেতু এখানে রাবার ভরবো, তো মাঝখানে হচ্ছে আরেকটি স্টিচ দিয়ে মাঝ বরাবর একটি সেলাই দিয়ে নিব। তো দুই পাশে দুইটা রাবার দিব, এই জন্য কিন্তু আমাদের এভাবে মাঝখানে একটি সেলাই দিয়ে নিতে হবে। তো এই যে সেলাইটি দিয়ে নিয়েছি, দেওয়ার পর এখানকার সুতাগুলো কাটিং করে নিব। তো দেখুন খুব সুন্দর কিন্তু ফিনিশিং রাবার ঘরে।